আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটা আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, নামাজের সাথে হয় না আরি হয় না অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। কোরআন আর নবীর সুন্নত আমার অন্তরায়, নবীর সুন্নত দেখো নামাই দিনের পথ দেখায়। পাঁচ ওয়াক্ত নামাজ নারী করা মনের দরজায়, কেউ বোঝে না বেনামাজির মুখ ফটা চিৎকার। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। অনেক নেশায় কইরা দেখছি কোনো মজা নাই, অনেক নেশায় কইরা দেখছি কোনো মজা নাই। তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। চাই না আমি দালান কোঠা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে আপন ছাড়া হয় না যেন পর। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। হাতে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনি হয় আমার সকাল। মসজিদটা আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, নামাজের সাথে হয় না আরি হয় না অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজ দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। চলবে চলবে চলবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদের জন্য জান্নাতে যাওয়া যতটা সহজ, একটা পুরুষের জন্য জান্নাতে যাওয়া ততটা সহজ না। বিশ্বনবীজি বলেছেন, একটা হাদিসের উপর তারা আমল করতে পারলে তারা জান্নাতি হয়ে যায়, তাদের জন্য জান্নাতের 8টা দরজাগুলো রব্বুল আলামিন খুলে দিয়ে দেয়। আল্লাহু আকবার। এক নম্বর হলো আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ তারা সঠিকভাবে আদায় করবে। ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজা রাখবে। ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করবে।
ওয়া হাফিজাত ফুরুজাহা, নিজের সতীত্বের হেফাজত করবে। এই চারটা কাজ যারা করতে পারবে, স্বয়ং বিশ্বনবীজি বলেছেন তাদের জন্য জান্নাতের আটটা দরজাগুলো খুলে যায়। এরা যখন মরবে, মরার পরে তাদের জান্নাতের আটটা দরজাগুলো খুলে যায়। এক নম্বর হলো আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে। অনেক মহিলাগুলো বলে আমরা নামাজ পড়ি না, কিন্তু আমাদের ঈমানগুলো মজবুত আছে। নামাজ না পড়লে কখনো ঈমান মজবুত করা যায় না। অনেক মহিলাগুলো আজকে বলে আমরা নামাজ পড়ি না, কিন্তু আমার হৃদয় ঠিক আছে, অন্তর ঠিক আছে। কিন্তু না না, যারা নামাজ আদায় করে না তারা যদি বলে আমরা মুসলমান, আমাদের ঈমান ঠিক আছে, নামাজ না পড়ে কেউ কখনো মুসলমান দাবি করতে পারবে না, সে মুসলমান দাবি করার কোনো ক্ষমতা রাখে না। তোমার মুসলমান দাবি করার এই ক্ষমতা নাই, আর তুমি বলো আমার ঈমান মজবুত হয়ে আছে, কখনো নয়। এক নম্বর হলো আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ তোমাকে সঠিকভাবে আদায় করতে হবে। দুই নম্বর হলো ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজা পালন করতে হবে। অনেক মায়েরা আছে রোজা পালন করে না, আছে না নাই? আবার অনেক মায়েরা আছে সঠিকভাবে রোজাও পালন করে, আবার শাওয়াল মাসে যেই 6টা রোজা আছে সেই 6টা রোজাও দিয়ে দেয়, আরাফাতের রোজা দিয়ে দেয়। অনেক মায়েরা আছে সুন্দরভাবে রোজাও পালন করে। তার মধ্যে দুই নম্বরটা হলো রোজা পালন করা। তিন নম্বর হলো ওয়া আতাআত বা'লাহা, স্বামীর আনুগত্য করা, স্বামীর মাল হেফাজত করা, স্বামীর দায়িত্ব পালন করা, স্বামীকে ভালোবাসা, সঠিকভাবে স্বামীর হক আদায় করা। ওয়া আতাআত বা'লাহা, স্বামীর আনুগত্য করা। অনেক নারীরা আছে তারা তাদের স্বামীর আনুগত্য করে না, তারা তাদের স্বামীর আনুগত্য অস্বীকার করে, তারা স্বামীর সেবা যত্ন করে না। এরকম মেয়ে আছে না নাই? আজ দেখেন অনেক মায়েরা আছে তারা স্বামীর জন্য সাজে না, সাজে হলো পর পুরুষের জন্য, আছে না নাই? অনেক মায়েরা আছে তারা স্বামীকে খারাপ চোখে দেখে, স্বামীর মাল হেফাজত করে না, স্বামীর আনুগত্য করে না, স্বামীকে ভালোবাসে না, স্বামীকে স্বামী হিসাবে মূল্যায়ন করে না, এরকম মহিলা আছে না নাই? চার নম্বর হলো হাফিজাত ফুরুজাহা, নিজের সতীত্বের হেফাজত করা, নিজের লজ্জাস্থানের হেফাজত করা। এর মধ্যে হলো স্বামী যদি বাহিরে যায়, স্বামী বিদেশে গেছে, কাজ করার জন্য বাহিরে গেছে, আপনার দায়িত্ব হলো নিজের সতীত্বকে হেফাজত করা, নিজের চরিত্রকে হেফাজত করা, নিজের শরীরকে হেফাজত করার দরকার আছে না নাই? আর আজ অনেক মায়েরা দেখেন হাটে যায়, বাজারে যায়, মার্কেটে যায়, আছে না নাই? নিজের সতীত্বের হেফাজত নাই, নিজের কাপড়ের হেফাজত নাই, নিজের পর্দার হেফাজত নাই, নিজের স্বামীর কোনো আনুগত্য নাই, নামাজ নাই, রোজা নাই, এরকম মহিলা আছে না নাই? এই জন্য স্বয়ং নবীজি বলেছেন, পুরুষের জন্য জান্নাতে যাওয়া যতটা কঠিন, একটা নারীর জন্য জান্নাতে যাওয়া ততটা সহজ। নারীরা যদি এই চারটা কাজ করতে পারে, তাদের জন্য জান্নাতের আটটা দরজাগুলো খুলে যায়। এই চারটা কাজ করার দরকার আছে না নাই? আজ দেখেন অনেক মায়েরা তারা কথায় কথায় খটা দেয়, আছে না নাই? স্বামীদেরকে খটা দেয়, তুই মরবু, তোর বাপ মরবে, খটা দিয়ে দেয়, আছে না নাই? আজ যদি ঝগড়া লেগে গেছে কোনো মহিলার সাথে, তারা গীবত করা শুরু করে দিয়েছে, তারা কোথায় কোথায় খটা দেওয়া শুরু করে দিয়েছে, তোমার সন্তান মরবে, তোমার সন্তান মরবে, তোমার স্বামী মরবে, এরকম খটা দিয়ে দেয়। কিন্তু যারা নেককার মহিলা হয়, যারা পর্দাওয়ালা হয়, আদর্শবান নারী হয়, তারা কখনো পর্দা বাদ দিতে পারবে না, তারা কখনো নামাজ বাদ দিতে পারবে না, তারা কখনো রোজা বাদ দিতে পারবে না, তারা স্বামীর আনুগত্য বাদ দিতে পারবে না, তারা তাদের সতীত্বের হেফাজত বাদ দিতে পারবে না। এই জন্য সঠিক পন্থায় যদি চলতে চান তাহলে একটা হাদিসের উপর আমল করার দরকার। সকলেই আমল করবেন, দেখবেন আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে দুইটাতেই কল্যাণ দান করবেন। তিনি কে? আল্লাহু আকবার।